আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদকে কেন্দ্র করে হচ্ছে আমরা বিন হামিদের আবিশ কিন্তু হচ্ছে এটা ক্যাটালগের ড্রেস, আর চারটা কালার হবে, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার। যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কন্টিনিউ আমরা কিন্তু হচ্ছে দিয়ে যাচ্ছি, যেটা দেখি ওইটাই বেশি ভালো লাগে। এখন মূলত ঈদকে কেন্দ্র করে আমরা লাক্সারি ড্রেসের কালেকশনগুলো বেশি করে ভিডিও আপলোড দিব। তো ফাইনালি এটা হচ্ছে সম্পূর্ণ টিস্যুর মধ্যে কিন্তু চলে আসবে, যেটা মুসলিনের উপর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান মিনিমাম আপনাকে 4,500-5,000 টাকা লাগবে, বাট Billal Enterprise সেটা কিন্তু আপনাদের জন্য একেবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছে। আর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো এক এক করে দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দেওয়া হবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখার পরে একটা করে কমেন্ট করে যাবেন এত সুন্দর ড্রেসগুলি কত টাকা করে হতে পারে। ডিজাইনটা দেখেন, ব্যাক সাইডটাও দেখেন, প্রত্যেকটা ইনার প্লাস সালোয়ার একসাথে চলে আসবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে মুসলিমের মধ্যে, তবে এটা কিন্তু হচ্ছে কাজের ফিনিশিংটা এত সুন্দর হচ্ছে, কাজের ফিনিশিং আসলে কাছে থেকে না দেখলে বুঝবেন না। প্রায় 3 হাত বহর থাকবে দোপাট্টাটা, মানে চওড়া 3 হাত, আর বডি কিন্তু হচ্ছে আপনি 80 প্লাসের উপর। তো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ অর্গেনজা যে মুসলিম রয়েছে মুসলিমের মধ্যে চলে আসবে কাপড়টা। আর শিলির কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, ডিজাইন এগুলো হচ্ছে মূলত হচ্ছে বিন হামিদের ক্যাটালগের ড্রেস। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র 2450। 2450 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আশা করি যে যেখান থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজও চলে আসতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক কাপড়ে একটু হোয়াইট কালারটা বেশি পছন্দ করেন, আর হোয়াইটের সাথে কিন্তু হচ্ছে গোল্ডেন কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, সুতার কাজ, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাট সিকোয়েন্সের কাজ, কারণ এত সুন্দর ড্রেসটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে কালারফুলের মধ্যে। আর হোয়াইট কালারটা মূলত বেশিরভাগই হোয়াইট কালার করা হয় না, বাট এত সুন্দর হচ্ছে কালারটা, আমরা সিলেক্টেড কালার এগুলো তার জন্য কিন্তু করা হয়েছে। প্রত্যেকটা হচ্ছে ফলসের কাপড় কিন্তু সাথেই রয়েছে। এটার প্রাইসও থাকবে মাত্র 2450 টাকার মধ্যে, মানে 2450 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, অনেক কাপড়ে একটু পিচ কালারটা বেশি পছন্দ করেন। আর দোপাট্টার দুই সাইডে দেখেন কত সুন্দর করে কাজ করা। আর ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন, একেবারে ঈদকে কেন্দ্র করেই আমরা এই ড্রেসগুলো কালেকশন করেছি। তারপর হচ্ছে এখানেও কিন্তু হচ্ছে সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন, প্রত্যেকটা সালোয়ার কিন্তু হচ্ছে সান্তনের মধ্যে। কাপড় কোয়ালিটিও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর প্রত্যেকটা যেহেতু হচ্ছে ক্যাটালগের ড্রেস হবে, চারটাই ক্যাটালগের ড্রেস, তো এত সুন্দর ড্রেসগুলি হচ্ছে সবসময় আমাদের ফেসবুক পেজে পাবেন। ফেসবুক পেজে কন্টিনিউ আমাদের ফেসবুক পেজে ছবিগুলো আপলোড করা আছে, ওই ছবি দেখেও কিন্তু হচ্ছে আপনারা কালেকশন করে নেবেন। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে সবার আগে ড্রেসগুলি পারচেস করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।